হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। চলে আসলাম Muskan family vlog থেকে। আমি মুস্কানের মাম্মি বলছি। এই তো ছুটির দিনে বাচ্চাদেরকে নিয়ে বাসায় চলে এসেছি। আর বাচ্চারা তো বাসায় এসে আবদার করলো তারা গ্রিল খাবে, তাই তাদের চাচু এখানে তাদের জন্য গ্রিল রুটি এগুলা নিয়ে এসেছে। আর আমরা সবাই মিলে অনেক মজা করে খেয়েছি। আমার বাচ্চারা তো অপেক্ষা করে কবে যে শুক্রবার আসবে, কবে তারা বাড়িতে যাবে আর মজার মজার খাবার খাবে। আমাকে তো প্রত্যেক দিনই জিজ্ঞেস করবে শুক্রবার কবে আসবে সেটাই। আর এই তো পরের দিন সকালবেলা বাচ্চারা এখানে মজা করে বিস্কিট দিয়ে চা খাচ্ছে। আর বাসায় যতগুলা বিস্কিট ছিল সবগুলা বিস্কিট বের করে এনেছে চা খাওয়ার জন্য। আমি সেটা দেখি তো অবাক। তারা সবগুলো থেকে টেস্ট করে নিচ্ছে কোন বিস্কিটটা খেতে ভালো লাগে সেটাই খাবে আর কি। আর আমার শ্বশুরবাড়িতে এবার নাস্তা বানানো হয় নাই, কারণ ওনাদের সিলিন্ডারের গ্যাস শেষ আর আমাদের পুরো বাজারেই গ্যাসের বোতল নেই। তার জন্যেই সকালবেলা সবাই সিম্পল নাস্তা খেয়ে নিচ্ছে। কি করব, যেহেতু গ্যাস নেই, কারেন্টের চুলায় কয়টা রান্না করা যায়, রান্না বান্না যেহেতু বেশি, তার জন্যেই আমরা সবাই ছাদে চলে এসেছি রান্না করার জন্য। আর কারেন্টও ডিস্টার্ব দিচ্ছিল ওই দিন। আর আজকে যেহেতু হাঁস রান্না করবে, হাঁসে কিন্তু প্রচুর পশম থাকে, পশমগুলো পরিষ্কার করে আবার দেখা যায় চেকে নিতে হয় আগুনের মধ্যে। আর হাঁস কিন্তু এরকম মাটির চুলার আগুনে চেকলে কালো হয়ে যায়। আমি কখনোই দেখি নাই মাটির চুলার আগুনে হাঁস সেকতে। এই যে এই পাঁচ টাইমে মাটির চুলার আগুনের মধ্যে হাঁস সেকা হচ্ছে। হাঁসগুলোর কালার কিন্তু অনেক সুন্দর ছিল। মাটির চুলার আগুনে যেহেতু সেক ছিল তার জন্য একটু কালো হয়ে গেছে, কিন্তু আমরা এগুলো আবার জালি দিয়ে সুন্দরভাবে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে তারপরে কাটছিলাম। দেখেন এখন কত সুন্দর দেখা যায়, কিন্তু শুরুতে কালো হয়ে গেছিল। এবারে শীতে কিন্তু আমাদের বাসায় অনেক অনেক হাঁস রান্না হয়েছে। আর শীতে হাঁসের মাংস খেতে ভালোই লাগে, আমাদের বাসার সবাই হাঁসের মাংস পছন্দ করে। এই যে এখানে হাঁসের মাংস অনেকক্ষণ ধরে ম্যারিনেট করে রাখছিলাম, ভাবছি কারেন্টে চুলেই রান্না করব, কিন্তু ওই সময় কারেন্ট চলে গেছে। কি আর করব, বাধ্যতামূলক মাটির চুলায় বসিয়ে দিলাম। আর মাটির চুলায় বসাতে বেশি সময় লাগে নাই রান্না করতে, অল্প সময়ে রান্না হয়ে গেছে। মাংস রান্না শেষ করে এখানে আর একটা হাঁড়িতে নিয়ে নিলাম, কালির পাতিল আর বাসায় নিয়ে আসলাম না। আর দেখেন মাংসের কালারটা কতটা সুন্দর হয়েছে।
আসলে সবাই মিলে থাকার খাওয়ার মজাটাই হলো আলাদা। এখন আর সবাই মিলে থাকা হয় না, কিন্তু দুই একদিনের জন্য যখনই আসি তখনই কিন্তু অনেক বেশি ভালো লাগে, মন চায় সব কিছু খাই, অনেক অনেক কিছু আয়োজন করি। কিন্তু এবার আসার পর গ্যাসে নেই, অনেক কষ্টে রান্নাবান্না করছিলাম। আজকে রান্নাবান্না করতে অনেক সময় লেগেছে। এই তো এখানে আমি ইলিশ মাছ ভুনা করে নিয়েছি, আর এটাও সবার পছন্দের। এখানে ডিম ভুনা করেছি, কারণ আমার শাশুড়ি ননদ ওরা রোজা রাখতে আছে, চেয়ারি খাবে, তার জন্যেই এখানে আবার ডিম ভুনা করে নিলাম। আমার শাশুড়ি ভোর রাত্রে ডিম ভুনা খেতে পছন্দ করে। আর বাচ্চাদের পছন্দের পোলাও রান্না করলাম। আজকের পোলাওটা পুরোপুরি জর্জরে হয় নাই, একটু নরম হয়ে গেছে। আমার মনে হয় আজকে পোলাওর মধ্যে একটু বেশি পরিমাণে পানি পড়ে গেছে। আসলে আমি পুরো বেতাল হয়ে গেছি, এক চুলায় আবার ছাদে রান্নাবান্না তা নিয়ে। আর সবার পছন্দের সালাদ, বিশেষ করে আমার হাজব্যান্ডের পছন্দের কুচা সালাদ। শীতকাল হলে তো এই যে টমেটোর সালাদটা সবাই অনেক বেশি পছন্দ করে। আর দুপুরের খাবার দাবার খেয়ে ছাদে চলে আসলাম। ছাদে আসলাম কি কি সবজি আছে দেখার জন্য। ছাদে আসার পর ওইরকম কোনো সবজি দেখি নাই, আগে যেগুলো ছিল সেগুলোই আছে। আর এখানে লাউ গাছটা একটু বড় হয়েছে, কিন্তু কোনো লাউ নেই, জাস্ট ফুল এসেছে। কিন্তু অনেক দিন হয়ে গেছে এই লাউ গাছটা লাগিয়েছে, কিন্তু ফল দিচ্ছে না। বাসায় আসলে যদি ছাদে না আসি আমার একদমই ভালো লাগে না। আমাকে তো একবার হলেও ছাদে আসতে হবে। আগে দেখা যায় একটু ছাদে আসতে ভালো লাগতো না একা একা, কিন্তু এখন এই ছাদ বাগানটাকে অনেক বেশি মিস করি। আসলে এ বাসাতে অনেক শান্তি, চারপাশটা যেহেতু খোলামেলা খুবই ভালো লাগে। এই যে পরের দিন যেহেতু ট্যুরে যাব তার জন্য ঘড়ি দেখতে এসেছি, একটা ঘড়ি চয়েস করে নিয়ে যাব ভাবছিলাম। পরে এখানে আসার পর কয়েকটা ঘড়ি দেখলাম, তার মধ্যে আমার এই যে এই ঘড়িটা একটু ভালো লাগছিল, কিন্তু এই দোকানদার ভাই মানে ঘড়ির তুলনায় অনেক বেশি প্রাইস চাচ্ছে। আর এগুলো কিন্তু ওইরকম ব্র্যান্ডের ঘড়ি না এমনিতেই। তারপরও দেখে নিচ্ছি নেওয়া যায় কি না। পরে যেহেতু দামে মিলে নাই, অনেক বেশি দাম চাচ্ছে ঘড়ির তুলনায়, তারপরে আর নেওয়া হয় নাই। শুধু শুধু ঘড়ি দেখতে আসলাম, তার জন্যে একটু খারাপ লাগছিল। কিন্তু যেটা পরিমাণের বাইরে হবে সেটা কেন নিব সেটা চিন্তা করি আর নেই নাই। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।